সেজে গুজে রেডি তো হয়ে নিয়েছি, আদৌ কি যেতে পারবো? কারণ রেমাল আসছে বলে কথা। Hello guys, welcome back to another blog. So তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, তার জন্য সরি। তো দেখতেই পাচ্ছ আমার ফ্রেন্ডের ঘরে চলে এসেছি, আজ তার বার্থডে। কোনো কিছু জানা ছিল না, হঠাৎ করেই আমাদের প্ল্যান হলো, তাই চলে আসলাম কেক নিয়ে ফ্রেন্ডের ঘরে। তো দেখতে থাকো ভিডিওটি। বার্থডে গার্ল তাকা একটু, বাবা কি সেজেছে বার্থডে গার্ল। আজকে র্যামেলে তুলে নিয়ে যাবে ওকে, সে র্যামেল পার করে।
রেমাল।
রেমাল, রেমাল, আমি র্যামেল বলছি, সরি,
আজকে র্যামেলেরও জন্মদিন, র্যামাল নাকি ওটার জন্মদিন, পুতুলের জন্মদিন।
রেমাল না রেমাল কি, ওরও জন্মদিন, পুতুলের জন্মদিন, বিশাল দিন, এই দিনটা কেউ ভুলবে না, ঠিক আছে? সব
না, ওই ফোনই নাকি হয়েছিল আজকের দিনে, আজকের দিনে হয়েছিল।
ফণি, ফণি, হ্যাঁ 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 হ্যাঁ, ফণিও হয়েছে আজকের দিনে, পুতুলও জন্ম নিয়েছে আজকের দিনে, র্যামেল এগুলো সব জন্ম নিয়েছে আজকের দিনে।
ফণি না আমপান ছিল কি এই
তো পুতুলের আজকে বার্থডে, তো দেখো বার্থডে গার্ল
র্যামেল আসছে দেখা করতে রাতের বেলা।
বুড়ি বুড়ি ওর সঙ্গে রাতে বেলা দেখা করতে আসবে। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হয়েছে, কোনো কেউ জানতাম না আমরা, হট করে মনে পড়েছে, আমার মেয়ে মনে করে দিয়েছে।
দিনের বেলা আসলে সবাই দেখে ফেলবে না।
তো সেরকম কিছু আমরা করিনি, ছোটোখাটো আমরা নিজেরা নিজেরা একটু বার্থডে সেলিব্রেশন করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এই কেক কাটো না,
কাটবো তো, দাদা আসুক, কেকও নিয়ে এসছে।
8টা বাজে।
অটো শর্টের পরে সরিয়ে নিতে হবে।
হুম
করো তো,
হুম।
হুম।
এই তোরা ওখানে কি দাঁড়া না, তোর ভিডিওতে আসবি না নালে।
দাঁড়া।
তুমি ফটো তোলো।
আরো একটা বেলুন আছে, এগুলো লাগিয়ে দিতে পারো তো? বেলুনগুলো লাগিয়ে দেবে কি করে?
এই যদি পোস্ট করে দাও না।
চলো চলো
চল কর।
দুজনে করো, দুজনে
আগে
ফুট দাও, ফুট দাও।
দে দে।
Good good good.
Good.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to
Happy birthday, happy birthday dear Putul.
Happy birthday.
হ্যাঁ, ক্ল্যাপ ক্ল্যাপ করো বাবা, ক্ল্যাপ করো তোরা তো মা বলে হ্যাপি বার্থডে মিষ্টু। ছি পুতুল, তুই পচা টেনে ডুবে মর।
ওর মিষ্টু
হ্যাঁ? ও ভুলে গেছি, তোর ভাই কি বললো?
শিয়ালদা ডিভিশনে ঠিক আছে।
এই যে বার্থডে গার্ল কেক কাটছে, দেখো কত সুন্দর সেজেছে, কি দারুণ লাগছে না ওকে দেখতে, একদম বার্থডে গার্ল বার্থডে গার্ল লাগছে।
পরের বার এই থ্রিটা থাকবে, আগে একটা ওয়ান বা একটা টু কিনে নেবো।
এইটা হলো কাকু, মানে পুতুলের শ্বশুর মশাই।
কিছুই হয়নি, ভালো আছে।
এই দুটোকে দেখো কেক খাওয়ার জন্য বলছে উন্মাদ হয়ে গেছে, দেখো কেক খাওয়ার জন্য।
ওর 5 ইয়ার্সটা পড়ে আছে।
দুজনকেই দেবো।
আমি তো
খুব ভালো, দুটো cake, double double birthday হচ্ছে,
Double double birthday. হ্যাঁ
ডবল ডবল খাবো আজকে।
ডবল ডবল খাওয়াবে, বিশাল ব্যাপার পুতুলের।
দাও
খা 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 খা,
চেরি চেরি হ্যাঁ
আচ্ছা ও আমি চলে দিচ্ছি দিচ্ছি,
দাদাকে দে, বৌদিকে খাও,
হাতে দিচ্ছ কেন?
দাঁড়া খাও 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 যা
বাবাই বৌদিকে দাও, বৌদিকে বলছি পুতুলকে খাও,
একটু চেক।
দে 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 দাদাকে, দাদা খাও, পুতুলকে খাওয়াও।
চা খাও খাও। বাহ বাহ বাহ।
বাবাই খাইছো? আমাকে তো দিলি না,
আর বান্ধবীকে খাও, বান্ধবী
বলে আমরা খেয়ে নিতাম।
না বাবা যাবো না।
ওর মধ্যে দিস না, পায়েস পরে দিস। সাথে তুলনা করে দিলি কে কে।
আমি একা একা মাখবো?
আমার তো
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। গায়ে হলুদ হচ্ছে, গায়ে হলুদ দেখো, দেখো তাকিয়ে দেখো কেমন লাগছে।
বিয়ে বাড়ি হলুদ এনেছে। দেখো কি দারুণ কালার এসেছে, দেখো চিকেনটা, টেস্ট যেমনই হোক দেখতে সুন্দর হলেই সুন্দর।
টেস্টটা কেমন হয়েছে জানি না।
দেখতেই পারছো চিকেনটা গরম হচ্ছে, আর সাথে কি আছে তোমাদের সাথে অবশ্যই বলবো। আমাদের রাতের ডিনার, বার্থডে গার্লের আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে চিকেন বিরিয়ানি পায়েস। ওয়াও, দেখে খেতে ইচ্ছা করছে।
ওই যে ওখানে বসো। ওই মিমি নিচে আসো, মিমাই নিচে আসো,
বিরিয়ানি তো খাই, চিকেনটাও খাই, কিন্তু পুতুলের হাতের রান্না মানে বিশাল ব্যাপার।
এখানে বসো, দিদি ওখানে বসো।
প্রথমবার খাচ্ছি। কেমন হয়েছে পুষ্কু, কেমন লাগছে খেতে?
ভালো,
মামাম কেমন হয়েছে টেস্ট?
খুব ভালো।
বাবাই চিকেনটা কেমন হয়েছে? দাদা
আসতাম,
ভালো আছে কি বলছে?
খুব ভালো হয়েছে,
ঝাল হয়েছে বলো?
বাবা
আমাদের খুব ভালো লেগেছে।
শুনে ভালো লাগছে।
আমাদের ওই ছোট্ট কণার একটু ঝাল লাগতে পারে, ছোট্ট ঝাল কম খায়, তাই তো
না না, আমার ঝাল লাগবে না, কেন আমি আলু দিয়ে আগে
কি তোমার ঝাল লাগছে না?
করে দিয়েছে, তাই তো?
না,
কেন
তোকে তো দেইনি তো,
কেন আলু দিয়ে।
আলু দিয়ে বিরিয়ানি খাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা খাও।
টমেটো নেই,
এই যে কাজ করতে বলেছে বলে কি ঝগড়া দেখো, শুধু মুখটা দেখো, কাজ করতে বলেছে বলে শুধু কাজ করবে না, দাদাকে শুধু দিয়ে খাটাবে। খাওয়া শেষ, লাস্টে কেটেছে স্যালাড।
দিয়ে দিয়ে
খাওয়া শেষ, লাস্টে
বাস দারুণ।
কি যে করবি তুই জীবনে,
এটা তো করবে না।
না
কি অবস্থা দেখো। খাওয়া শেষ, সবার পাতে খাওয়া দেখতে পাচ্ছ, সবার শেষে ও স্যালাড দিচ্ছে, পেঁয়াজ।
আরে
নষ্ট করে না।
এরা ঢের পাঁচ করে বলছি, নেবে নাও, তোমার দেবো।
ভালোবাসা দেখো কত চিকেন, চিকেন চাপ করে দিয়েছে, এত চিকেন দিয়েছে যে দেওয়ারের চাপ হয়ে যাচ্ছে। খাও খাও। আমার মেয়ে দেখো রাইসটাকে কি করছে।
আমাকে ইয়ে দাও।
লাস্ট ব্যাচে আমি আর পুতুল।
না না, কচকচি কচকচি।
এই যে আমি কচকচি খেতে ভালোবাসি, তার জন্য কচকচি দিল, কচকচি আর গলা।
আমার গলা খেতে ভালো লাগে।
আমারও আমারও। তুই খা না, খা, আমি দিচ্ছি পরে। র্যামেলে উড়িয়ে নিয়ে যাবে তোকে। র্যামেল না র্যামেল,
রেমাল রেমাল,
রেমাল তোকে উড়িয়ে নিয়ে যাবে।
আমার চেহারা দেখো, আমার কাছে আসবে না। আমার তেজপাতা বিরাট জ্বালা, এই জন্য।
এটার খুব দরকার ছিল, বিরিয়ানিটা খাওয়ার পর এই থামস আপটা খুব দরকার ছিল।
হ্যাঁ না দরকার ছিল,
কি করলে?
কেমন লাগলো বলো, কেমন লাগলো বলো?
আমি চার্জে দিয়েছি, পারলে ফোনটা চার্জে দিয়ে দাও।
খুব ভালো।
হ্যাঁ
ঝাল লেগেছে, ঝাল।
আসছে বছর আবার হবে,
না না, সবকিছুই ভালো ভালো হচ্ছে সবকিছুই।
বলো বলো। হ্যাঁ,
কি বলে, তোমার ঝড় বৃষ্টিরও কিছুই হলো না, মোটামুটি এখন সব ঠিক আছে। আর কেকেআরও আইপিএল জিতে গেছে, গুড নিউজে গুড নিউজ আসছে।
কখন হবে জানি।
খাওয়াটা কেমন হলো? খাওয়া খাওয়া
খাওয়া খুব ভালো হয়েছে।
একটু ঝাল লেগেছে।
হ্যাঁ, একটু ঝাল হয়েছে, ঠিক আছে, ওইটা চলে, কোনো অসুবিধা নেই।
আসছে বছর আবার হবে,
আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে, আর আবার হবে, আর একটু বড় হবে।
বড় হবে, সত্যি কথা। বাস হঠাৎ করে আমরা প্ল্যানটা করলাম, তো কোনো প্ল্যানই ছিল না আমাদের। সত্যি খুব ভালো লাগলো, ছোটোখাটোর মধ্যে আমরা করলাম, বেশ ভালো এনজয় করলাম।
কারেন্ট যাবে,
তো চলো তোমরা বলো কেমন লাগলো ভিডিওটি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লাগে অনেক অনেক শেয়ার করে দিও। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই করো সবাই, বাই করো।
আসো।
বৃষ্টি হচ্ছে তো।
চলো, হ্যাঁ হ্যাঁ।